টি-টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জয়ের মধ্য দিয়ে দীর্ঘদিনের খরা কাটিয়েছে ভারত। সব ফরম্যাট মিলিয়ে টানা কয়েকটি আইসিসি ইভেন্টের ফাইনাল ও সেমিফাইনালে উঠেও ব্যর্থ হওয়ার পর সাফল্য ধরা দিয়েছে Rohit Sharma র হাতে। আরও কিছুদিন চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে রেখে দিতে চায় BCCI. সামনের বছর ফেব্রুয়ারি মার্চে রয়েছে আরও এক মেগা ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি। তাই এখনই নতুন অধিনায়কের কাঁধে গুরুদায়িত্ব দিয়ে ঝুঁকি নিতে চাইছে না তারা। কিন্তু প্রায় ৩৮ বছর বয়সী রোহিতকে চ্যাম্পিয়ন্স ট্রফির পর টিম ইন্ডিয়ার নেতৃত্বে দেখার সম্ভাবনা ক্ষীণ। এরই মধ্যে ফরম্যাট ভেদে নতুন অধিনায়কের অন্বেষণে নেমেছে ভারতীয় বোর্ড। Rohit Sharma অবসর নেয়ার পর শর্টার ফরম্যাটের সম্ভাব্য ক্যাপ্টেন হিসেবে হার্দিক পান্ডিয়ার নাম শোনা যাচ্ছিল জোরে সোরে। গেল টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সহ অধিনায়কও ছিলেন তিনি। তবে পারফরমেন্স ও ইমেজ সব মিলিয়ে রেসে পিছিয়ে পড়েছেন এই অলরাউন্ডার। ইনজুরি না থাকলেও ওডিআই থেকে বিশ্রাম চাওয়ার ঘটনায় বোর্ডের চক্ষুশূল হার্দিক। এই মুহূর্তে গুডবুকে Suryakumar Yadav. শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন সিরিজে ভারতের টি-টোয়েন্টি ক্যাপ্টেন সূর্যকুমার। পাল্লেকেলেতে চলতি মাসের শেষ ভাগে ৩টি টি-টোয়েন্টি খেলবে ইন্ডিয়া। এই সিরিজে স্কাইয়ের নেতৃত্ব পর্যবেক্ষণ করবেন নীতি নির্ধারকরা। ভালো করলে দীর্ঘমেয়াদে ক্যাপ্টেন্সি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু শ্রীলঙ্কা সফরই নয়, ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপেও তাকে অধিনায়ক হিসেবে চান বোর্ডের একটা বড় অংশ। যদিও অধিনায়কত্বে খুব বেশি অভিজ্ঞতা নেই Suryakumar Yadav এর। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের পর ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৫ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজে তার নেতৃত্বে ৪-১ ব্যবধানে জয় পেয়েছিল ভারত। পার্ট টাইম ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও। সব মিলিয়ে ৭ টি-টোয়েন্টিতে মেন ইন ব্লুকে লিড দিয়েছেন, যার মধ্যে জয় ৫ ম্যাচে। ঘরোয়া আসরেও ক্যাপ্টেন্সির খুব বেশি এক্সপিরিয়েন্স নেই। আইপিএলে ১, রঞ্জি ট্রফিতে ১ আর সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ১৬ ম্যাচে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন সূর্যকুমার। তবুও ৩৬০ ডিগ্রি খ্যাত এই ব্যাটারকে নিয়ে উচ্চাশাই রয়েছে ইন্ডিয়ানদের। মাকসুম আলম খান, সময় সংবাদ।